দীর্ঘ কুড়ি বছরের রেকর্ডকে ব্রেক করলো শাকিব খানের তুফান। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে তুফান সংক্রান্ত একটা বিরাট বড় এক্সক্লুসিভ খবর কিন্তু সামনে আসছে, যে বিষয়টা কিন্তু শেয়ার করেছেন রায়হান রাফি নিজেই। একটা নিউজ পোর্টালের একটা ভিডিও, স্টার সিনেপ্লেক্সের যে কর্ণধার তার একটা ভিডিও কিন্তু তিনি শেয়ার করেছেন। তো সেখানে তাকে অনেক রকম কিন্তু প্রশ্ন করা হয় যে তুফান কেমন চলছে বা কি বৃত্তান্ত, তুফান প্রিয়তমার থেকে কতটা কি রেসপন্স পাচ্ছে এবং প্রিয়তমার যা রেসপন্স ছিল বা প্রিয়তমা যা শো পেয়েছিল স্টার সিনেপ্লেক্সে তার তুলনায় তুফান কতটা বেশি করে শো পাচ্ছে, এই সমস্ত প্রশ্ন কিন্তু করা হয়। এবং তার মধ্যে আরও একটা কিন্তু প্রশ্ন করা হয় যে দর্শকের ভিড়টা কেমন বা এই যে শো সংখ্যা বাড়ানো হচ্ছে কেন। এবং প্রাথমিক অবস্থায় স্টার সিনেপ্লেক্সে কিন্তু প্রায় কুড়ি থেকে একুশটা মতো কিন্তু শো ছিল এবং তারপরে আস্তে আস্তে কিন্তু মানে অন the public demand কিন্তু তুফানের শোটাকে বাড়ানো হয়েছিল এবং আস্তে আস্তে এখনও অবধি কিন্তু এখনও ওয়ার্কিং ডে চলছে এবং ওয়ার্কিং ডেতেও প্রায় প্রায় পঞ্চাশটারও কিন্তু বেশি শো চলছে স্টার সিনেপ্লেক্সের সমস্ত শাখাতে। তো এটা সব থেকে একটা বিগেস্ট একটা বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলছেন যে হলিউড সিনেমাকে বন্ধ করে তুফানকে শো দেওয়া হচ্ছে অন the public demand. মানে সাধারণ দর্শকের পাওয়ারটাই এতটাই যে মানে কি বলবো, তারা তুফান দেখতে চাইছে, সাধারণ দর্শক শাকিব খানকে বড় পর্দায় দেখতে চাইছে। এটাই সব থেকে বড় প্রমাণ যে তুফান কতটা ভালো বিজনেস করছে। এবং তিনি এটাও বলছেন যে রায়হান রাফির একটা ব্র্যান্ড তৈরি হয়েছে, রায়হান রফির একটা নির্দিষ্ট পরিমাণ দর্শক তৈরি হয়েছে এবং তারপরে তো এবং তারপরে তো শাকিব খানের একটা সুপার পাওয়ার তো রয়েছেই, যার ফলে তুফান এই জোড়া যে সাইক্লোন তার বদলে কিন্তু তুফান তুফান থেকে সাইক্লোনে কিন্তু পরিণত হয়েছে। এটাই হচ্ছে মেনলি বিষয়পত্র যে হলিউড সিনেমাকে বন্ধ করে তুফানকে শো দেওয়া হচ্ছে on the public demand. Star সিনেপ্লেক্সের সমস্ত শাখাতে আস্তে আস্তে শো বাড়ানো হয়েছে। এটাই হচ্ছে সাধারণ দর্শকের পাওয়ার। সাধারণ দর্শক যা চাইবে সেটাই কিন্তু এক্স্যাক্টলি করতে হবে। এবং প্রিভিয়াসলি আমরা দেখেছি স্টার সিনেপ্লেক্সের অন্যান্য যে কটা ছবি মুক্তি পেয়েছে তার থেকে তুফান অনেক বেটার কিন্তু চলছে। সো দেখা যাক এক্স্যাক্টলি বক্স অফিস ফিগারটা প্রোডাকশন হাউসের তরফ থেকে কখন শেয়ার করা হয়। সো তোমরা কারা কারা তুফান দেখেছো স্টার সিনেপ্লেক্সে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।